আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। প্রত্যেকটা ছেলেরই একটা স্বপ্ন থাকে তার নিজের একটা বাইক থাকবে। সেই বাইকের স্বপ্নটা পূরণ করার জন্য চলে যাচ্ছি ফেনীতে। তবে রাস্তার দুই পাশে এই সবুজ গাছগুলা দেখে খুব ভালো লাগতেছে, কারণ সৌদি আরবের মরুভূমি দেখতে দেখতে আর ভালো লাগে। লাল ফুলের এই জায়গাটা দিয়ে ফেনীতে ঢুকার সময় আমার খুব ভয় লাগে, কারণ হচ্ছে আমরা ফেনীতে যখন ঢুকতে যাই আমাদেরকে এই রোডটা ক্রসিং করতে হয়, আর এই রোডটা ক্রসিং করার সময় অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে। তো যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ পার হয়ে গেছি, এখন ফেনীতে চলে যেতে আছি। দেখা যাক আজকে আমার স্বপ্নটা কি পূরণ হইব কিনা, খুব ভালোই লাগতে আছে। যাই হোক, সিএনজি থেকে নামি এখন রিক্সার ভিতরে কবত করে উঠে গেছি। আর রিক্সার ভিতরে ঘুরতে আমার সেরকম একটা মজা লাগে। লগে আমার স্বাস্থ্য ভাই আছে, আর স্বাস্থ্য ভাই সহকারে আমরা দুজন কি শোরুমের উদ্দেশ্যে যাইতে আছি, কারণ আমার স্বাস্থ্য ভাই শোরুম টোরুম এগুলো চিনে। আমি যেহেতু অনেকদিন পরে আসছি, কোন দিকে শোরুম কোন দিকে গিয়ে আমি কিছুই জানি না, সেই জন্য তার সঙ্গে করে নিয়ে আসছি। আজকে দুজনে মিলে যাই কি একটা হুন্ডা কিনে এলাম, যে কোনো প্রকার আজকে কি স্বপ্নটা পূরণ করে দেবো। যাই হোক, আমাদের ফেনীতে অনেক সুন্দর একটা ইসলামিক ভাস্কর্য, এই যে এটা মিজান রোডের মাথায় আছে আর কি, এটা দেখে অনেক ভালো লাগতেছে। তো আমরা অবশেষে চলে যাইতেছি শোরুমের উদ্দেশ্যে। যাই হোক, অবশেষে শোরুমে চলে আসলাম। আসার পরে সামনে দেখতেছি যে কমলা সুন্দরীরা, কমলা সুন্দরীরা দেখলে তো ফান জুড়ে যায়, কিনা লাগে নাকি। যাই হোক, আজকে কিন্তু একটা গাড়ি কিনতে হইব। তবে কত হলে এগুলোর গাড়ির দামের কী অবস্থা আমি সেটা শিওর জানি না, তবে দাম না জানার কারণে আজকে জানি কি ঘটনা ঘটে। যাই হোক, অবশেষে দেখা যাচ্ছে একটা গাড়ি কিনা যায় কিনা। তবে বারবার আমার কিন্তু এই কমলা সুন্দরীর দিকে চোখ পড়তে আছে, কারণ কমলা সুন্দরী আমি যখন সৌদি আরবে ছিলাম বা কমলা সুন্দরীর ভিডিও বারবার দেখতাম, কারণ কমলা সুন্দরী দেখলে ভালো লাগে। আচ্ছা, দেখা যাক এই গাড়িগুলোর রেট কত করে, সেগুলো একটু একটা করে জিজ্ঞাসা করি আর আপনাদেরকে একটু দেখ। যাই হোক, গাড়ির দাম বলার আগে আমার স্বাস্থ্য ভাই বলতেছে, ভাইয়া একটু গাড়ির কাছে যান, যাওয়ার পরে দেখি আপনারা গাড়ির সাথে একটু ম্যাচিং করে কিনা। তো আমার স্বাস্থ্য ভাই বলতেছে যে এই যে কালো যে গাড়িটা আছে এই গাড়িটা ওর পছন্দ হয়েছে, আর আমার পছন্দ কিন্তু কমলা সুন্দরীর জন্য, এই জন্য আমি বারবার কিন্তু কমলা সুন্দরীর দিকে তাকাইতে আছি। কিন্তু আমার স্বাস্থ্য ভাই বলতেছে না, কমলা সুন্দরী লইন না, এটা লইন। সেজন্য আমি দুইটার সাথে দাঁড়াইছি, সে আমার ম্যাপ করতে আছে যে কোনটার সাথে আমার ভালো একটা মিসিং হইব। কিন্তু সত্যি কথা বলতে আমার কিন্তু কমলা সুন্দরীর সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু সে বলতেছে কালোটা। আচ্ছা, দেখা যাক সর্বশেষ কোনটা লোয়া যায়। অবশেষে গাড়িগুলো কেনার সাধ্য আমার হয় নাই, কারণ আমার স্বপ্নটা এখনও স্বপ্ন রয়ে গেছে। এই গাড়িগুলোর দাম চাওয়া হচ্ছে, তারা বলতেছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, কিন্তু আমার বাজেট ছিল মাত্র আড়াই লক্ষ টাকা। এই আড়াই লক্ষ টাকা দিয়ে আমার এখানে আসাটাই অপরাধ হয়েছে। কিন্তু তারা আমাকে বলছিল যে নেকেট ভার্সন যেটা আসে ওইটা নেওয়ার জন্য, কিন্তু নেকেট ভার্সন আমার পছন্দ না, আমার পছন্দ কিন্তু কমলা সুন্দরী। যাই হোক, কমলা সুন্দরীকে আজকে কিনতে পারি না, এটা একটা দুঃখজনক বিষয়। পাঁচটা বছর প্রবাস জীবনে থাকি, একটা গাড়ি কেনার সামর্থ্য হয় না, এটার সাথে দুঃখ আর কী হতে পারে। যারা স্বপ্ন নিয়ে বিদেশে যাইতে আছেন যে আশি আর ওয়ান ফাইভ কিনবেন, এটি ভুল জীবনেও করেন না। যাই হোক, এখন চলে এসেছি টিভিএসের শোরুমে, দেখতেছি দুই লাখ আড়াই লাখ টাকা দিয়ে এই যে T V S R T R four B টোর বি এগুলো লোয়া যায় কিনা। যাই হোক, অবশেষে দেখা যাক টিভিএসের শোরুমে এটা হচ্ছে four B A B S, four B A B S এর দাম কত লাগায় রাখছে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে ফোর বি এবিএস এর দুই লক্ষ উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা লাগায় রাখছে। তারপরে দেখা যাচ্ছে এখানে কিন্তু আর টিআরও আছে, আর টিআর এটাও কিন্তু এবিএস, এই যে দেখেন এটা হচ্ছে এবিএস। তো এটার দাম কত টাকা সেটা আপনাদেরকে একটু দেখাই। আর আমার এই আর টিআর ফোর বি এগুলোর লোয়ার কোনো ইচ্ছা নাই, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখছেন এটার নাম লাগা রাখছে কত, এক লক্ষ উনাশি হাজার। মাশাআল্লাহ, দেখছেন না দামের কোনো কমতি নাই, সব জায়গায় দাম বেশি। যাক, অবশেষে স্বপ্নটা স্বপ্নই থেকে গেল, চলে যাচ্ছি বাড়িতে। যাই হোক, স্বপ্নটা স্বপ্ন রয়ে গেল, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কখনো সামর্থ্য দিলে স্বপ্নটা পূরণ করবো। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি, এখানে মধুমেলার মিষ্টি খেয়ে চলে যাবো। স্বাস্থ্য জ্যাঠ্য ভাই দুজনে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর স্বপ্নটা পূরণ হলে কোনো একদিন দেখবেন ভিডিওতে। Bye bye.